সুপারস্টার জিৎ-এর বড়দা নানক মদনানী এবার দেবার ষাট স্টোরিজ এর দাউদ হোসেনের সংগ্রাম সিনেমাতে। তরুণ পরিচালক দাউদ হোসেনের সংগ্রাম সিনেমাতে এবার অভিনয় করতে দেখা যাবে সুপারস্টার জিৎ-এর বড়দা নানক মদনানীকে। নানক মদনানী থিয়েটার জগতের বলিষ্ঠ একটি নাম। থিয়েটারে অভিনয় করেছেন সব্যসাচী চক্রবর্তীর মতো তুখোড় অভিনেতার সাথে, পেয়েছেন বহু পুরস্কার ও দর্শকদের ভালোবাসা। নানক মদনানীকে জিতের মানুষ সিনেমায় ডাক্তারের চরিত্রে সম্প্রতি দেখা গিয়েছিল। কলকাতায় চক্র প্রোডাকশনের অফিসে কেক কাটার মাধ্যমে স্বাগত জানানো হয় নানক মদনানীকে। উপস্থিত ছিলেন দেবা, পূজা, নায়ক ময়ূখ আর এন এন উপস্থিত ছিলেন দেবা, পূজা, নায়ক ময়ূখ আর এন দাস সহ অন্যান্যরা। মীরা ফিল্মস এর সংগ্রাম সিনেমার পাশাপাশি নানক মদনানী অভিনয় করবেন দেবার ষাট স্টোরিসের বেশ কিছু গল্পে। দাউদ হোসেনের সংগ্রাম সিনেমাতে অভিনয় করছেন নানক মদনানী। অঞ্জন চৌধুরীর ছোট কন্যা রীনা চৌধুরী মুখ্য ভূমিকায় শিশু শিল্পী জাস্টিন, দেবা, পূজা, ময়ূখ, মৌ, অভিক ভট্টাচার্য, ধনরাজ, প্রিয়াঙ্কা, উমা, বরুণ, তরুণ, রিক, শহীদ, পিন্টু সহ আরও অনেকে। সঙ্গীত পরিচালক মুম্বাইয়ের সৌভিক কবি ও দেবাশিস ব্যানার্জি, গীতিকার টুটুল ব্যানার্জি ও দেবাশিস ব্যানার্জি। প্রথম পর্যায়ের শুটিং শেষে চলছে দ্বিতীয় পর্যায়ের শুটিংয়ের তোড়জোড়। পরিচালক দাউদ হোসেন জানালেন, জুন বা জুলাইয়ের সংগ্রাম মুক্তি পাবে প্রেক্ষাগৃহে। গ্রাম্য রাজনীতি, সাধারণ মানুষের ওপর শাসকের ছোবল সাথে দুবেলা দুমুঠো ভাত জোগাড়ের লড়াই উঠে আসবে সংগ্রাম সিনেমাতে।
নমস্কার, আমি দেবা। দাউদ ভাইয়ের সংগ্রাম সিনেমার দ্বিতীয় পর্যায়ের শুটিং খুব তাড়াতাড়ি আবার শুরু হতে চলেছে। এই মাসেই শিডিউল পড়বে। আর এই ছবিতে নানক মদনানী অভিনয় করছেন আমার বাবার চরিত্রে। তো খুব ভালো লাগবে, প্রথমবার নানকদার সঙ্গে কাজ করব। মায়ের চরিত্রে রিনাদি করছে। রিনাদি তো আমার নিজের দিদির মতনই। তো খুব ভালো লাগছে ছবিটায় কাজ করতে। দাউদ ভাই খুব ভালো মেকিং করছে। দাউদ ভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল, তো ছবিটা হয়তো জুন জুলাই মাসের দিকেই আপনাদের সামনে চলে আসবে। ছবি ভালো লাগলো না খারাপ লাগলো, ভালো হয়েছে না মন্দ হয়েছে, আলটিমেট আপনাদের হাতেই। আপনাদের যদি ভালো লাগে তবেই সার্থক আমরা। তো আমাদের এই যে পরিশ্রম, বা একটা সিনেমা করতে গেলে প্রচুর মানুষের প্রচুর পরিশ্রম থাকে, তো সেটা আমাদের সার্থক হবে। তো আশা করি ছবিটা আপনাদের ভালো লাগবে, কারণ ছবির গল্পটা ভালো, যেখানে আমার, আপনার, আমাদের জীবনের কথাই এই ছবিতে তুলে ধরা হয়েছে। তো দাউদ ভাইয়ের জন্য অনেক শুভেচ্ছা রইল। খুব ভালো মেকিং করছো এই ছবিটা এবং এভাবেই এগিয়ে চলো।
ভালো লাগছে যে দেখুন, আমরা যে মানুষটিকে আমরা আমাদের সিনেমাতে পাচ্ছি এবং সিক্সটি স্টোরিতে পাচ্ছি, সত্যি আমাদের আমার বিশেষ করে গর্ব লাগছে। আমি ধন্যবাদ জানাবো দেবাদাকে, কারণ আমরা আমাদের যে সিনেমা বা আমার পরিচালনায় যে সিনেমাটি শুটিং হতে যাচ্ছে, সংগ্রাম সিনেমার নাম, আর সেখানে বাংলার সুপারস্টার জিতের বড় দাদা সেখানে অভিনয় করছে। সত্যি ভীষণই আমাকে ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাবো দেবাদাকে এবং হিরো ময়ূখকে, অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আমাদের শুটিং শুরু হচ্ছে এবং খুব তাড়াতাড়ি রিলিজও হবে। শুটিং অলরেডি শুরু হয়ে গেছে। জিতের দাদা খুব তাড়াতাড়ি আমাদের শুটিংয়ে থাকছে এবং রিলিজটাও খুব তাড়াতাড়ি আমাদের হয়ে যাবে। সংগ্রাম, যেই সংগ্রামে ফুটে উঠবে সাধারণ মানুষের দুমুঠো ভাতের জন্য যে সংগ্রাম করে বেঁচে থাকা, তাতে ঘাত প্রতিঘাত, রাজনীতি, গ্রামীণ রাজনীতি থেকে শাসকের ছোবল, বিভিন্ন চিত্র এই নাটকে বা এই সিনেমাতে তুলে ধরা হবে। আপনারা সঙ্গে থাকবেন আশা করি। আর আবারও আমি ধন্যবাদ জানাবো সুপারস্টার জিতের দাদা নায়ক মাদানিকে এবং ধন্যবাদ জানাবো হিরো ময়ূখ ও দেবাদাকে। ধন্যবাদ।